জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা সব কেমন আছো? হ্যাঁ, আমি দেখতে এসছি আমার বন্ধুরা কেমন আছে। আমি তো বন্ধুদের সঙ্গে একটু গল্প করতে ভালোবাসি, ওই জন্য আমি বন্ধুদের কাছে একবার আসি। এই সকালবেলায় চা ফা খেলাম, খেয়ে চান টান করলাম, করে এবার তোমাদের কাছে এলাম। বুঝতে পারছো বন্ধুরা? তা এবার বন্ধুদের কাছে এসেছি গল্প করতে। আমার গল্প মানে কি জানো তো? আমার গল্প মানে সব ঠাকুর দেবদার কথা। বয়স্ক মানুষের আর কি গল্প হতে পারে, তাই না? বয়স্ক মানুষের গল্প যে ঠাকুর দেবদা নিয়ে বলবো। হ্যাঁ, এবার আমার আমার আমাদের এখানে বর্ধমানে কৃষ্ণকালী মা খুব জাগ্রত মা। হ্যাঁ, এবার কৃষ্ণকালী মায়ের কাছে হ্যাঁ যে যা মানসিক করে সে পূরণ হয়। কৃষ্ণকালী মা কাউকে ফেরান না, বুঝতে পেরেছো বাবা? তা আমিও কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, কৃষ্ণকালী মাকে জপ করি, করে আমার আগের থেকে একটু শরীরটা ভালো হয়েছে। আশা করি সম্পূর্ণ ভালো হবে। হুম, এবার সঙ্গে সঙ্গে তো হবে না বাবা, এবার আস্তে আস্তে নিশ্চয় ভালো হবে, এটা আমি আশা রাখি। হ্যাঁ, এবার আমি জানি যে আমার যদি ভালো হয় আমার বন্ধুদেরও ভালো হবে, কেন হবে না? হ্যাঁ, মাকে যদি কেউ ভক্তি ভরে বিশ্বাস করে ডাকে, মায়ের ঠিক মহিমা আছে। মায়ের মহিমা না থাকলে কি বলতো, বহু দূর দূর থেকে লোক আসছে, বহু দূর দূর থেকে লোক আসে, যার যা আশা পূরণ হয়। হ্যাঁ, তারা অনেক কিছু জিনিস মাকে দেয়, সোনা দানা কাপড় জামা বাসন কোসন দেয়। কেন দেয়? হ্যাঁ, মায়ের মায়ের কাছে তাদের আশা পূরণ হয়, মাকে ভালোবেসে তারা দেয়। মা কিন্তু কারোর কাছে কিছু চান না। মা হচ্ছে জগৎ জননী, উনি সবাইকে দুহাত তুলে আশীর্বাদ করতে এসছেন। বুঝতে পেরেছি বাবা? ওনার আশীর্বাদটাই আসল। আর উনি যেটা আশীর্বাদ করেন, হ্যাঁ, সেটা সববারই ফলে। কেন ফলবে না? মাকে যদি মন দিয়ে ডাকা হয় অবশ্যই ফলবে। বুঝেছো বন্ধুরা? তা আমার বন্ধুরা আশা করি আমার কথা শোনে, আমাকে বিশ্বাস, আমি ঈশ্বরকে বিশ্বাস করি, তোমরা আমার, আমি যেটা বলি তোমরাও সেটা আমার কথাটা মানো, নাকি বন্ধুরা বলো? আর তোমরা আমাকে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট আমার শুনতে খুব ভালো লাগে। তোমরা আমাকে যাই বলো, মাসিমা বলো, জেঠিমা বলো, ঠাকুমা, দিদিমা যাই বলো, তাতেই আমার ভালো লাগে। আমার বন্ধুরা আমাকে যা বলে ডাকবে আমার তাতেই ভালো লাগে। বুঝতে পেরেছো বন্ধুরা? তা তোমরা একবার এসো, এসে দেখে যাও। হ্যাঁ, যে আমাকে যেই বলি সম্বোধন করো, হ্যাঁ দেখে যাও, দেখে বলবে হ্যাঁ ঠিকই বটে, একবার দেখে যাও। তারপর একটা কথা বলি বন্ধুরা শোনো, আমি তো বয়স্ক মানুষ, এবার ধরো একটা কথা দু তিনবার বলে ফেলি, হ্যাঁ তোমরা কিছু মনে করো না, হ্যাঁ তোমরা একটু আমার একটা সমাধান না করে নেবে। আমি তো একটা কথাকে একবার বলে হয়তো ভুলে যায়, আবার এটা বলে ফেলি। আবার এমন এমন কথা কি বলতো যে তোমাদেরকে আমি বলবো বলে ঠিক করে রাখলাম যে এই কথাটা আমার বন্ধুদের আমি বলবো, কিন্তু সে কথাটা ভুলেই গেলাম। তখন ভাবি কি যে তাহলে আবার যখন তোমার তোমাদের সঙ্গে ব্লগ করবো তখন আবার কথাটা বলবো। বুঝতে বন্ধুরা? তা কৃষ্ণকালী মায়ের ওখানে খুবই জাগ্রত আছে। তারপর ধরো ওখানে খুব সুন্দর ব্যবস্থা, অনেকটা জায়গা আছে, হ্যাঁ, অনেকটা বড় মাঠ আছে, হ্যাঁ, সেখানে তোমার ফুল ফল মিষ্টি সবকিছুরই দোকান আছে, তোমরা ওখানে সবকিছু কিনতেও পারবে। আর ধরো কেউ যদি মনে করো যে আমি উপোস থেকে পুজো দিতে পারবো না, অসুবিধা হয়, তোমরা ওখানে নিরামিষ ভাত খেয়ে নিতে পারো। ঠিক আছে বন্ধুরা, আবার পরের ব্লগে বলবো। ভালো থেকো, আসছি। কৃষ্ণ জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী।